নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা যেন সকলে ভালো থাকো। আজকে আবার একটা নতুন দিন, নতুন সকাল শুরু করে দিলাম তোমাদের সাথে। এই গরমে সরকারি স্কুলগুলো ছুটি দিলেও মেয়েদের স্কুল কিন্তু ছুটি দেয়নি। ওদের টাইম টেবিলটা চেঞ্জ করেছে। সকাল এগারোটা সাড়ে এগারোটায় ছুটি হয়ে যাচ্ছে দুটোর পরিবর্তে। আর সকালবেলা মেয়ে স্কুল যাওয়ার পরেই শুরু হয় আমাদের আসল দিন শুরু। তো আমাদের বয়স বন্ধুরা প্রতিদিন এই সকালবেলা শুরু হয় গাছের জল দিয়ে। তো চলো আজকে তোমরাও ভাগ করে নাও আমাদের গাছের জল দেওয়ার এই মুহূর্তটা। তোমরা যারা আমার ব্লগ দেখো বা যাদের বাড়িতে এরকম গাছ আছে, গাছ প্রিয় যারা, তারা প্রতিদিন সকালবেলা উঠে এইভাবে পুরো গাছকে স্নান করাবে, তাহলে দেখবে তারা খুব সুস্থ থাকবে।
চুপ করে বস। চুপ, চুপ। আর যাবি তুই এখানে? যা দেখিস আবার যাওয়া যাওয়ার নাম করছিস তুই? হ্যাঁ, এই কোথায় যাবি তুই? যাবি তুই কোথায় যাবি? কোথায় যাবি? হ্যাঁ, কোথায় যাবি তুই? কোথায় যাবি?
খালি দুষ্টুমি করা খালি।
হ্যাঁ, এই বেরো, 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 বেরো।
কেন গেছিলিস ওইদিকে? কেন গেছিলিস? হ্যাঁ, নোংরার মধ্যে কেন গেছিলিস ওইদিকে?
আমরা ওইদিকে গাছে জল দিচ্ছিলাম আর লিও ঠিক আমাদের ঘরের পেছনে পালিয়ে গেছিলো, আর তার জন্য তার উপরে চলছিল আমাদের দুজনারই শাসন। তো খুব শাসন করছি দুজনে মিলে। ও দেখো মুখ চোখগুলো শুধু দেখো কেমন ভয়ে ভয়ে আছে, কিন্তু এত দুষ্টুও যে যতই বকি না কেন ফাঁক পেলে আবার ওই পেছন দিকে চলে যাবে। আর বন্ধুরা এইখানে যে তোমাদেরকে এর আগে দেখিয়েছিলাম একটা কলা গাছে কলা ধরে আছে, সেই গাছটা না পড়ে গেছে। তো কলাটা মানে কান্দিটা কেটে নিয়ে এসে এই যে দেখো একটা বস্তার মধ্যে ঢুকিয়ে রাখলাম। যখন পাকবে অবশ্যই তোমাদেরকে দেখাবো গাছের কলা। এর আগেও তোমাদেরকে দেখিয়েছি গাছের কলা, ওই গাছ কলাগুলো যে কি মিষ্টি ছিল বোঝাতে পারবো না।
তো এই কলাগুলোও যা আশা করি খুব ভালো হবে। গাছের কলা এবং ঘরের মধ্যে এইভাবে বস্তাতে পাকানো, এটা কিন্তু একটা অদ্ভুত মানে ভালোবাসা, ভালো লাগা, তাই না বলো? তো চলো এটা ঢেকে রেখে দিই। চলো এরপরে আমাদের সংসারের পরবর্তী কাজগুলো শুরু করে দিই। আমরা গাছে জল দেওয়া, সকালে চা খাওয়া হয়ে গেছে, লিওকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে। এখন মোটামুটি এগারোটা প্রায় বাজে। তো প্রতিদিন এগারোটার সময় আমি আমার ঘরের দরজা জানলাগুলো বন্ধ করে দিই। আজকের বিষয়টাই ছিল বন্ধুরা যে আমি সারাটা দিন কিভাবে কি রান্না বান্না করি, কি খাওয়া দাওয়া করি, যার জন্য আমরা খুব সুস্থ থাকি। তো সকাল থেকেই শুরু করে দিচ্ছি। এখানটায় আমি বানিয়েছি আমের শরবত। তো এই আমের শরবত রেসিপিটা আমি তোমাদেরকে পরে অবশ্যই শেয়ার করব। তো এই আমের শরবত করে আমি এটা ফ্রিজে রেখে দেব, মেয়ে স্কুল থেকে আসবে দেব এবং সেই সময় আমরাও খেয়ে নেব। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর এরপরে এটাকে আমি ফ্রিজে ঢুকিয়ে রাখবো। তো প্রতিদিন এইভাবে বিভিন্ন রকমের শরবত আমি করে থাকি, আমের, গুড়ের, বিভিন্ন রকমের। তো ইতিমধ্যে মেয়ে স্কুল থেকে চলে এসেছে, শরবত টরবত খেয়ে লিওকে স্নান করালো। আমরা লিওর প্রতি এইরকমই খেয়াল রাখি, ওকে প্রতিদিন স্নান না করালেও এই গরমের দিনে ওকে কিন্তু গা মুছিয়ে দিই। আর এদিকে চলে এসেছি আমি রান্নার দিকে। আজকের বিষয়টাই ছিল যে আমরা গরমের দিনে কি কি খাওয়া দাওয়া করছি, যার জন্য আমরা তরতাজা এবং সুস্থ আছি। তো এইখানে নিয়ে নিয়েছি বিভিন্ন রকমের সবজি। এই সবজির রেসিপিটা যদি তোমরা খাও এই গরমকালে, তাহলে বলবো সত্যি বলছি আর অন্য কিছু তো লাগবেই না। আর এতটা স্বাস্থ্যকর, এতটা মানে টেস্টি এই রেসিপিটা যে তুমি মাছ মাংসের কথাই গরমে ভুলেই যাবে। তো আমি এখানে উচ্ছেটাকে ভেজে নিয়ে পাঁচফোড়ন দিয়ে সব সবজিগুলোকে দিয়ে দেব। বন্ধুরা, এই যে এতটা গরম পড়েছে, সব থেকে আমাদের খেয়াল রাখতে হবে গরমে যে আমরা কিভাবে আমাদের পেটটাকে ঠান্ডা রাখবো। পেটে যদি আমরা উল্টোপাল্টা খাবার দিই, যেমন ধরো পেঁয়াজ, রসুন, বড় মাছ, মাংস এবং বাইরের খাবার, এগুলো খেলে কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক এবং আমরা সহজে পেট খারাপ নিয়ে ভুগবো গোটা গরম। আর এই সময় দেখবে আম পায়খানার একটা প্রবণতা থাকে। তো সেই সমস্ত জিনিসগুলো থেকে বাঁচতে গেলে আমাদেরকে প্রথমে খাওয়ারের প্রতি খেয়াল রাখতে হবে। তো সবজিগুলো হালকা করে ভেজে নিয়ে এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিলাম আমি, তার মধ্যে দিলাম জিরে গুঁড়ো, হলুদ আর নুন। এই হচ্ছে মশলার মধ্যে। এই রেসিপিটা এই গরমকালে তোমরা অবশ্যই করো, কারণ এটা ভীষণ হেলদি একটা রেসিপি। এটা কিন্তু কোনো শুক্তো নয়, শুক্তো হলে হয়তো আরও অনেক জিনিসপত্র দিতাম এবং শুক্তোটা খুব রিচ হয়ে যায়, যেটা প্রতিদিন হয়তো খাওয়া ঠিক না। কিন্তু এইভাবে যদি হালকা পাতলা ঝোল করে নিতে পারো, যার মধ্যে গরমকালে সজনে ডাঁটা, পটল এবং উচ্ছে, তোমরা যদি মনে করো এর মধ্যে ভেন্ডি দিতে পারো, আরও অনেক সবজি যেগুলো গরমকালের হয় সেগুলো দিতে পারো। আর ওইদিকে তোমরা দেখেছিলে আমি মটর ডাল ভিজিয়েছিলাম, তো মটর ডালের বড়ি ওই ঝোলের মধ্যে দেবো বলে এখানটায় ছাঁকা তেলে ভাজছি না, এটা তাওয়ার মধ্যে সতে করে নেওয়া যেটা হয় সেইভাবে নিচ্ছি। তোমাদের ঘরে যদি কেনা বড়ি থাকে তোমরা কিন্তু কেনা বড়িও ব্যবহার করতে পারো। তো এদিকে আমার ঝোলটা ফুটে উঠেছে দেখো, আর এদিকে আমার এক সাইডে বড়িগুলো ভাজাও হয়ে গেছে। একটা রেসিপি বা দুটো রেসিপি বানাবো যেটা রান্নাঘরে যাতে আমাকে বেশি সময় না দিতে হয় এবং সেটা টেস্টি এবং হেলদি যেন হয় সেটা মাথায় রাখতে হবে। আর ওই তাওয়াতেই চাটুতেই আমি একটু রাঁধুনি ফোড়ন দিয়েছিলাম, যেটা আমি ঝোলের মধ্যে সবার লাস্টে দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি ঢেকে রাখবো। এই গেল আমাদের সবজির ঝোল। কিন্তু আমাদের শরীরে কোনো প্রোটিন পড়বে না, এটা হবে না। তো এমন রেসিপি রাখতে হবে যার মধ্যে আমাদের রেসিপিগুলোর মধ্যে কার্বোহাইড্রেট থেকে শুরু করে প্রোটিন, ভিটামিন সব থাকে। তো প্রোটিনের জন্য আমি এখানটায় করে নিচ্ছি সয়াবিনের নিরামিষ তরকারি। আমি এই গরমকালে পেঁয়াজ রসুনটা একদম খাই না, খুব কম খাই, তবে অবশ্যই কাঁচা পেঁয়াজ খাই প্রতিদিন ভাতের স্যালাডের সাথে। তো এখানে দেখো আমি সবজি তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে আলু আর সয়াবিনটা দিয়ে দিলাম, তার মধ্যে একটু তেজপাতা দিয়েছিলাম। এবার যে আমার মশলা, বেশি মশলা যেরকম হচ্ছে ধরো টমেটো, আদা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে দেব। এই রেসিপিটাও নিরামিষ রেসিপি, সয়াবিনের খেতে দুর্দান্ত হয়, ভীষণ টেস্টি হয়। তো দেখো আমার আজকে রেসিপি দুখানা, কিন্তু তার মধ্যে প্রোটিন, ভিটামিন, কার্বোহাইড্রেট বলো সব কিছু একদম পারফেক্টভাবে পরিমাণের মতন পরিমাণ থাকছে। তো সেই জায়গা থেকে আমাদের শরীরের পক্ষে, স্বাস্থ্যের পক্ষে তো হেলদি বটেই বটে, আর টেস্টিও বটে। তো আমি নাড়াচাড়া করে একটু ঢেকে দেবো, ঢেকে দিলেই আমার মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটুখানি জল, গরম জল অ্যাড করে দেব। তো আমি যেহেতু এটা খুব একটা ঝোল রাখবো না, তাই খুব বেশি পরিমাণে জল দেব না। এদিকে আমার একটা ঝোল অলরেডি হয়ে গেছে, যার মধ্যে তেতো থেকে শুরু করে সজনে ডাঁটা সব কিছু আমি পেয়ে যাচ্ছি। আর ওই যে আমি নিরামিষ ঝোলটা করলাম, ওতে কিন্তু আমি যে উচ্ছে অনেকটা দিইনি, সেটা তোমরা দেখলে, যার জন্য ঝোলটা কিন্তু তেতো হবে না। তো আমার রেডি। এর মধ্যে আমি খুব সামান্য পরিমাণে গরম মশলা আর একটু ঘি দিয়েছিলাম নিরামিষ বলে। তো এই যে আমার রেডি হয়ে গেল, চলো থালাটা সাজিয়ে নিই। এই যে দেখো আমাদের দুপুরের খাওয়ার থালা হচ্ছে একটা সবজির ঝোল, যার মধ্যে তেতো আছে, প্রোটিনের জন্য আছে সয়াবিন, দই আছে, স্যালাড আছে, শসা আর পেঁয়াজ। এইরকম একটা থালি যদি আমরা প্রতিদিন খেতে পারি, এর মধ্যে অবশ্যই ছোট মাছ যদি হয় তাহলে খুব ভালো হয়, ছোট মাছ খাওয়াটা ভালো। কিন্তু আমরা যেহেতু এখন মাছ মাংসের প্রতি একটুখানি দূরে আছি, মাংস তো ছেড়েই দিয়েছি, তো সেই কারণে আমাদের নিরামিষ একটা ভেজ থালি এইভাবে লাঞ্চের জন্য রেডি করে নিলাম। বন্ধুরা, এটা একটা হেলদি এবং ভীষণ টেস্টি থালি। তো এটা খাওয়ার পর আমরা বিকেলে চলে এলাম রায়তা বানাতে। দেখো, শসা, দই, একটু ভাজা মশলা, নুন দিয়েছি। তোমরা যদি মনে করো একটু চিনি দেবো, দিলে দিতে পারো। এই যে তো আমার রায়তা রেডি। এবার আমরা তিনজনে মিলে রায়তা খেয়ে নেব আর মেয়ে চলে যাবে পড়তে। তো দেখো, স্কুল, অফিস, পড়াশোনা, ঘরের কাজকর্ম সব আছে, তার মধ্যেও আমাদের খাওয়া দাওয়াটা কিন্তু পারফেক্টলি রাখতে হবে। আর রাতে চলে এসেছে আমাদের জল দেওয়া ভাত। এই জল দেওয়া ভাতের মধ্যে আমি সবার প্রথমেই বলে দিচ্ছি যে একটু ক্ষতি হচ্ছে এই সর্ষের তেলটা দেওয়া, এটা তোমরা অ্যাভয়েড করতে পারো সর্ষের তেলটা, কিন্তু মেয়ের কথা মতো আমরা এখানে সর্ষের তেল দিলাম একটু পরিমাণেই। আর তার সাথে ছিল আমাদের আলু ভাজা। তো এই যে দেখো, আজকের এই মানে এই জল দেওয়া ভাতটা মাখছে আমার মেয়ে। আর এইভাবে এই রকম করে আমরা খাওয়া দাওয়া করছি গরমে, যার জন্য আমরা একদম তরতাজা আর সুস্থ আছি। বন্ধুরা, এইভাবে তোমরা খাও, বেলের শরবত খাও, গুড়ের শরবত খাও, লেবুর শরবত খাও, নুন চিনির শরবত খাও, অবশ্যই টক দই খাবে। আর এই যে আলু ভাজার সাথে আমরা রাত্রে খাবারটা খাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হব। আর এর মধ্যে তোমরা যদি কোনো কিছু জানতে চাও তা অবশ্যই কমেন্টস করবে। তো আজকের মতন টাটা।